আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আপনাদের মাঝে আরেকটি আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আজ হচ্ছে 30শে নভেম্বর রোজ শনিবার। জানিয়ে দিব সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় ফেঞ্জাল এর প্রভাবে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই ঘূর্ণিঝড়ের প্রভাবে যেসব অঞ্চলে ব্যাপক তাণ্ডব চলতে পারে এবং জোরো হাওয়া বয়ে যেতে পারে এবং যেসব অঞ্চলে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার যেসব অঞ্চল জুড়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ঘন কুয়াশার দেখা মিলতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি live চেক করে দেখাবো এবং আপনাদেরকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা বাংলাদেশের কোন বিভাগে কত থাকতে পারে এ সকল কিছু আমি এই মুহূর্তে আপনাদেরকে live চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ শনিবার রোজ 30শে নভেম্বর রোজ শনিবার সকাল 6টার দিকে চলে আসলে আপনার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বেশ কিছু জায়গা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আপনার পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিয়া, তারপর হচ্ছে হলদিবাড়ি, জলেশ্বর, তারপর হচ্ছে খড়গপুর, কালুঘাট, তারপর হচ্ছে চাকুলা দেখতে পাচ্ছেন এদিক থেকে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, জামশেদপুর, তারপর হচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর। এছাড়াও আরও দেখতে পাচ্ছেন যে রয়েছে ভরুইপুর, তারপর হচ্ছে খাড়ডাহা, হাবড়া, উলুবেড়িয়া, তারপর হচ্ছে তমলুক, বালিচক, তারপর হচ্ছে খড়গপুর, রয়েছে জয়নগর, মজিবপুর, গোসাবা। এসব অঞ্চল জুড়ে আপনার সকাল 6টার দিকে চলে আসলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল যেমন শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মংলা, খুলনা, তারপরে হচ্ছে অভয়নগর, রয়েছে নড়াইল, যশোর, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, নড়াইল, মকসুদপুর, ফরিদপুর, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, হোমনা, মাদারীপুর, তারপর হচ্ছে গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, তারপরে এদিক থেকে দক্ষিণ অঞ্চলের বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা প্রত্যেকটি অঞ্চলে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে এবং ঘন কুয়াশার দেখা মিলতে পারে সকাল 6টার দিকে চলে আসলে।
এছাড়াও চট্টগ্রাম বিভাগের চকারিয়া, টেকনাফ, তারপর হচ্ছে থানচি, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা এবং খাগড়াছড়িতেও দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশার দেখা মিলছে। তবে চট্টগ্রামে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এছাড়াও আপনার ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু জেলা জুড়ে ঘন কুয়াশার দেখা মিলতে পারে সকাল 6টার দিকে চলে আসলে, যেমন নাসিরনগর, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, তারপর হচ্ছে কেন্দুয়া, ত্রিশাল, জলছত্র, ময়মনসিংহ, নেত্রকোনা, ফেনারবাগ, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর এবং বাগমারাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশার দেখা মিলতে পারে সকাল 6টার দিকে চলে আসলে। এছাড়াও আপনার রাজশাহী, রংপুর এবং আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, বিরাটনগর, এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব অঞ্চলের আকাশের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকিবে। কোথাও ঘন কুয়াশা কিংবা আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই মুহূর্তে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসব আজ আপনার সকাল 11টার দিকে। আর 11টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বেশ কয়েকটি জেলা জুড়ে অত্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সাথে আপনার ঝোড়ো হাওয়া পর্যন্ত বয়ে যেতে পারে যেসব অঞ্চল জুড়ে। তার মধ্যে জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, গৌরনদী, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল আর যশোর, অভয়নগর, তারপর হচ্ছে খুলনা, বাগেরহাট, জিয়ানগর, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ভাঙ্গন, হাবড়া, চন্দননগর, খড়দাহা, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, তারপরে হচ্ছে উলুবেড়িয়া, কালুঘাট, তমলুক, বালিচক, তারপর হচ্ছে বেলদা, খড়গপুর, হলদিয়া, জয়নগর, মজিবপুর, গোসাবা। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি অঞ্চল জুড়ে মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চল সমূহে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিংবা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার বাংলাদেশের যেসব অঞ্চল জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এই সময়টাতে, যেমন শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে কাপাসিয়া, এদিক থেকে সেনবাগ, তারপর হচ্ছে ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এসব অঞ্চলের আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এই সময়টাতে চলে আসলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের উত্তরবঙ্গ যেমন রংপুর, পশ্চিমবঙ্গ, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও আপনার বৃষ্টিপাত কিংবা আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা নেই। এছাড়াও আপনার ভারতের পশ্চিমবঙ্গ, পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, এদিক থেকে বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তারপর হচ্ছে হোজাই, তেজপুর, দিমাপুর, শিলচর, কোথাও আপনার বৃষ্টিপাত কিংবা আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা নেই। আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং রৌদ্র ঝলমলে আকাশ থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে আজ শনিবার 30শে নভেম্বর বিকালের দিকে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিকালের দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি জেলা জুড়ে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যেমন বুরহানুদ্দিন, লালমোহন, হাতিয়া, তারপর হচ্ছে চৌমুহনী, রায়পুর, রয়েছে এদিক থেকে মাদারীপুর, গৌরনদী, বরিশাল, ভোলা, তারপর হচ্ছে মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, মংলা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, মাদারীপুর সহ আপনার আরও দেখতে পাচ্ছেন যে কুমিল্লা, লাকসাম, কুমিল্লা, চৌমুহনী এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, তারপর হচ্ছে মহালছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী এবং রাঙ্গামাটিতেও দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি ধরনের এবং কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার ত্রিপুরার উদয়পুর, তারপর হচ্ছে আগরতলা, রয়েছে আপনার মোগাইবাড়ি, তারপর হচ্ছে শিলচর বাজার, এদিক থেকে বেলুনিয়া, এসব অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এছাড়াও বাংলাদেশের ঢাকা বিভাগেরও কিছু অংশ জুড়ে আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই মুহূর্তে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জেলা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বিকাল 3টা বা 4টার দিকে চলে আসলে। এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে শনিবারের সন্ধ্যার পরে। আর সন্ধ্যার পরে দেখতে চলে আসলে দেখতে পাচ্ছেন আপনার বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন কুয়াশার দেখা মিলতে পারে কিছু কিছু এলাকা জুড়ে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানিয়ে দিব পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ। তো ভিউয়ার্স, আজ শনিবার, আর দিকে শনিবারে চলে আসলে আপনার দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে রংপুরে 27 ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে ময়মনসিংহে 27 ডিগ্রি সেলসিয়াস, সিলেটে 29 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে 27 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে 27 ডিগ্রি, চট্টগ্রামে 26 ডিগ্রি, বরিশালে 24 ডিগ্রি, খুলনাতে 26 ডিগ্রি এবং রাজশাহীতে 27 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। এছাড়াও আপনার আজকের আপনার শনিবার রাত্রের দিকে চলে আসলে, যদি আমি শেষ রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন তাপমাত্রা যে বিভাগে বিরাজমান করতে পারে এবং ঘন কুয়াশা দেখা মিলতে পারে সে তা আমি জানিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামে চলে আসলে আপনার 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে সর্বনিম্ন এবং বরিশালে 21 ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে 20 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে 20 ডিগ্রি, ঢাকাতে 20 ডিগ্রি, রাজশাহীতে 15 ডিগ্রি, ময়মনসিংহে 14 ডিগ্রি এবং সিলেটে 28 ডিগ্রি এবং সর্বোপরি দেখতে পাচ্ছেন যে রংপুরে সর্বনিম্ন 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চলে অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।